If you smile, I hear voices.
Here comes the money.
You think you know me.
তো প্রথমেই আজকে ড্রু ম্যাকিন্টায়ার কী করে চ্যাম্পিয়ন হলো, ব্যাক স্টেজেতে কী কী জিনিস চলছিল সেগুলো নিয়ে কথা বলা যাক। তো বডি স্ল্যাম নেটের তরফ থেকে নিউজ এসছে যে আমরা এই যে দেখতে পেলাম যে ড্রু ম্যাকিন্টায়ার নতুন চ্যাম্পিয়ন হলো। তো সবার প্রথমে এই আইডিয়াটা পিচ করে ড্রু ম্যাকিন্টায়ার আর কোডি রোডস নিজেই। তারা বলে যে টাইটেল চেঞ্জ তারা চায় আর এটা খুবই জরুরি এই সময়। তো তারা আইডিয়াটা পিচ করে, পরে আরও কিছু লোক তাদের সাথে যোগ দেয়, যেমনটা জানি ব্যাক স্টেজ প্রডিউসার, রাইটার্স। আর ফাইনালি এতজন যেহেতু বলছে যে এটা করা উচিত আর সুপারস্টাররাও এটা করতে চাইছে, তাই টাকলা শেষমেশ ভাবে যে চলো গদি বাঁচানোর একটা টাইম এসে গেছে, না হয় একটু ভালো কাজ করেই দিই। আর ফাইনালি এই টাইটেল চেঞ্জটা হয়ে যায়। অ্যাকচুয়ালি এই কথাটা কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার আর কোডি রোডস রেসেল প্যালুজার সময়ও বলেছিল, কিন্তু তখন টাকলা এদের কথা কানে করেনি। তবে এখন করেছে, এই যা ভালো। নাহলে তো এবারও আমরা ড্রু ম্যাকিন্টায়ারকে চ্যাম্পিয়নশিপ জিততে দেখতে পারতাম না। ওই কোডি রোডসই রেসলমেনিয়াতে যেত চ্যাম্পিয়নশিপ নিয়ে আর প্রচণ্ড বোরিং ফিল হতো। আর এজে স্টাইলসকে আমরা আবার টিএনএতে দেখতে পাবো, অ্যানাউন্স হয়ে গেছে পনেরো তারিখে আমরা টিএনএতে এজে স্টাইলসকে দেখতে পেতে চলেছি। কিন্তু মনে হচ্ছে আগের বারের মতো এবারেও সে অ্যাপিয়ারেন্সই করবে শুধুমাত্র, কোনো রেসলিং হয়তো করবে না, কারণ টাকলা নাকি এসবের আবার পারমিশন দেয় না। তবে মাঝে সাঝে একটু রেসলিং মুভ তো দেখিয়ে দেওয়া উচিত, একটা ম্যাচ তো লড়তেই পারে। তবে জানি না হবে কিনা। তবে এটুকু তো কনফার্ম হয়ে গেল যে টিএনএ জন সিনা আবার টিএনএতে অ্যাপিয়ারেন্স করতে চলেছে। আর এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা money in the bank briefcase, আর এটা হচ্ছে আমাদের রেটেড আর সুপারস্টার এজের। তো কুড়ি বছর আগে এজ এটাকে জিতেছিল আর এখন সে সেটাকে সামলিয়ে রেখেছে খুব, দেখতেই পাচ্ছ অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু সে যত্ন করে রেখে দিয়েছে একটা ট্রফির মতো। আর সে এই ফটোটা পোস্ট করে ইনস্টাগ্রামেতে আজ যে আজ থেকে কুড়ি বছর আগে এই ব্রিফ কেসটা আমি জিতেছিলাম আর যে আমাকে চ্যাম্পিয়ন বানিয়েছিল। আর এটা একদম দেখতেই পাচ্ছ অনেক পুরনো, শুরুর দিকের একদম। আর তখনকার যুগে মানি ইন the bank কিন্তু সবুজ কালারের হতো না, তখন কালো কালারেরই এটা হতো। আর তার জন্য একটা আলাদা প্রিমিয়াম লাইভ ইভেন্ট থাকতো না। রেসলমেনিয়াতেই আমরা একটা ল্যাডার ম্যাচ দেখতে পেতাম যেখানে money in the bank briefcase ওপরে ঝুলতো। আর ফ্যাক্টের জন্য বলে দিই যে এই মানি ইন the bank brief কেসের এই যে আইডিয়াটা, এটা কিন্তু সবার প্রথমে ক্রিস জেরিকোই নিয়ে আসে, মানে এই হচ্ছে তার ইনভেন্টার। আর এর পরের নিউজটাও ক্রিস জেরিকোকে নিয়েই রয়েছে। তো ক্রিস জেরিকো ডাব্লিউডাব্লিউইতে তো আসছে, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কিন্তু ক্রিস জেরিকো শুধুমাত্র ডাব্লিউডাব্লিউইতে নয় বরং টিএনএতেও কাজ করতে চায়। তো এই যে আমরা টিএনএর সাথে ডাব্লিউডাব্লিউইর কোলাবোরেশন দেখতে পাচ্ছি, এখানে হয়তো আমরা ক্রিস জেরিকোরও ইউজ দেখতে পাবো, কারণ সে এটা ডিমান্ড করেছে যে সে মাঝে মাঝে টিএনএতে যাবে, আর হয়তো এই বিষয়ে ডাব্লিউডাব্লিউই রাজিও হয়ে যাবে। আর আমরা হয়তো মাঝে মাঝে এই ক্রিস জেরিকোকে টিএনএতেও দেখতে পাবো। তো এটাই বেশ ঠিক আছে, যা যা ডিমান্ড আছে সেগুলো কন্ট্রাক্ট সাইন করার আগেই করে নেওয়া ভালো, কারণ কন্ট্রাক্ট যদি একবার সাইন হয়ে যায় টাকলা কিন্তু আর কারোর কথা শুনবে না। আর এই যে তোমরা লিস্ট পুরো দেখতে পাচ্ছ, টোটাল আঠেরোখানা ম্যাচ রয়েছে। এইটা হচ্ছে হিরোশি তানাহাশির পুরো ক্যারিয়ারের। এই আঠেরোখানা ম্যাচ হচ্ছে ফাইভ স্টার ম্যাচ, সে সারা জীবনে আঠেরোখানা ফাইভ স্টার ম্যাচ দিয়েছে। আর দেখতে পাচ্ছ বেশিরভাগ ম্যাচই হচ্ছে কাজুচিকা ওকাডার এগেনস্টে। আমরা শিনসুকে নাকামুরাকে দেখতে পাচ্ছি, শিবাটাকে দেখতে পাচ্ছি, কোটা ইবুশিকেও দেখতে পাচ্ছি, কেনি ওমেগাও রয়েছে, এমনকি এইডাব্লিউরও ম্যাচেস এখানে রয়েছে। আর এমনকি তার ফাইনাল যে ম্যাচটা রয়েছে রিটায়ারমেন্ট ম্যাচ, সেটাকেও ফাইভ স্টার ম্যাচ দেওয়া হয়েছে। আর তার আগেরটা আমরা সেই ফরবিডেন ডোরের লাইটস আউট ম্যাচটা দেখতে পাচ্ছি, যেটা এইডাব্লিউতে ডেথ রাইডারের এগেনস্টে এসেছিল। তো বলতে পারো একদম পারফেক্ট ক্যারিয়ার, ফাইভ স্টার ম্যাচেসও রয়েছে, অ্যাচিভমেন্টও খুব একটা কম নয়, আর রিটায়ারমেন্টও একদম one of the best retirement পেয়েছে। আর ফাইভ স্টার ম্যাচেসের কথাই যখন হচ্ছে তখন বলে দিই যে দু হাজার পঁচিশ সালে এইডাব্লিউ মোট আটত্রিশখানা ম্যাচ ফাইভ স্টার দিয়েছে। এটা একটা অনেক বড় পরিমাণ বলতে পারো, কারণ ডাব্লিউডাব্লিউইতে তো আমরা দশ বছরে হয়তো বড় জোর একটা কিংবা দুটো ফাইভ স্টার ম্যাচ দেখতে পাই, আর কোনো প্রমোশনের তরফ থেকে এটাই হচ্ছে ম্যাক্সিমাম নম্বর যে আটত্রিশখানা ম্যাচ দিয়েছে এক বছরে ফাইভ স্টার। আর আটত্রিশখানার মধ্যে সাতখানা ম্যাচ রয়েছে উইল অসপ্রের ম্যাচ। তো এইডাব্লিউ যেটা প্রমিস করে যে আমরা হচ্ছি অল এলিট রেসলিং, সব থেকে সেরা রেসলিং, তো তারা রেসলিংয়ের দিক দিয়ে তো সত্যিই সব থেকে সেরা। তোমাদেরকে তো কালকে বলেছিলাম যে অনেকগুলো ফিমেল রেসলারকে এনএক্সটি থেকে ডাব্লিউডাব্লিউইর মেন রস্টারে আনার প্ল্যান চলছে। তো আরও একজনের নাম এসছে, সে হচ্ছে জেসি জেন্স। এই হচ্ছে তার ফটো, এ কে আমি তো চিনি না, তবে একেও নিয়ে আসার প্ল্যান চলছে। তবে যেহেতু একে নিয়ে আসার প্ল্যান চলছে তো তোমরা ধরে নিতে পারো এ ওই লোলা ভিস আর ব্লেক মনরোর মতোই ওইসব দেখানো পার্টি। আর না হলে তো ট্যালেন্টের দমে তো আজকাল কাউকেই নিয়ে আসা হয় না, সবাইকে তো ওই করতেই নিয়ে আসা হয়। আর রেসলমেনিয়া হতে মাত্র নিরানব্বই দিন বাকি, আর যেহেতু এখন ড্রু ম্যাকিন্টায়ার চ্যাম্পিয়ন হয়ে গেছে, তো এটা এখন ফ্যান্সদের ডিমান্ড যে এই যে পোস্টারটা রয়েছে এখানে ড্রু ম্যাকিন্টায়ারকে অ্যাড করে দেওয়া হোক। আর আমি তো চাই যে আরও একজনকে অ্যাড করে দেওয়া হোক যে ডিজার্ভ করে। আর ড্রু ম্যাকিন্টায়ার আর র্যান্ডি অর্টন যদি এখানে অ্যাড হয়ে যায় তো পোস্টারটার মাহাত্ম্য আরও বেশি বেড়ে যাবে, কারণ এখন ড্রু ম্যাকিন্টায়ার আর স্ট্র্যাগেলার নয়, সে এখন একজন টপ স্টার, চ্যাম্পিয়নশিপ জেতার পর তো সে সম্মান ফিরে পেয়েছে। আর র্যান্ডি অর্টনকে তো কোনো সন্দেহ নেই, সে তো একজন লিভিং লেজেন্ড। আর যেমনটা জানি যে ওবাফেমি মেন রস্টারে আসতে চলেছে, তো শুধুমাত্র সে মেন রস্টারে আসবে না, এমনটা নিউজ আসছে যে ওবাফেমি নাকি রেসলমেনিয়াতে একটা বড় ম্যাচও পাবে। আর আমি তো চাই যে তার ম্যাচ যেন গান্থারের এগেনস্টে হয়, কারণ যদি ওবাফেমির সাথে গান্থারের ম্যাচ হয় তাহলে গান্থারের ম্যাচ লড়ার শখ জীবনের মতো ঘুচে যাবে, কারণ একে তো রিটায়ার করতে পারবে না। আর এমনিতে ওবাফেমির বয়স অনেক কম, একেবারে তিরিশের নিচে। তো রিটায়ারমেন্ট হতে তো এখন কম করে হলেও পনেরো ষোলো বছর লেগে যাবে। আর তার উপরে গান্থার এখন সবাইকে রিটায়ার করার জন্য উঠে পড়ে লেগেছে। তো ওবাফেমির সাথে যদি ম্যাচ হয়, ওবাফেমি প্রচণ্ড স্ট্রং, আর হয়তো গান্থারের থেকেও বেশি লম্বা চওড়া, তো গান্থারের খুব ভালো মতো ব্যান্ড বেজে যাবে। আর অ্যাকচুয়ালি তো আমরা এটাই দেখতে চাই যে গান্থার খুব ভালো করে মার খাক, তারপরেই তো আমাদের মনটা শান্ত হবে আর আমরা স্যাটিসফ্যাকশন পাবো। আর বড় ম্যাচ বলতে গান্থার তো নাকি এখন অনেক বড় স্টার, তো ওবাফেমির জন্য একদম পারফেক্ট অপোনেন্টও হবে সে।
আর লোকের প্রিয় জিনিস নিয়ে নেওয়া এটা ড্রু ম্যাকিন্টায়ারের একটা আইকনিক জিনিস হয়ে গেছে। সে ব্রেসলেট নিয়ে নিয়েছিল সিএম পাঙ্কের, কিন্তু সিএম পাঙ্ককে তো হারাতে পারেনি। তবে এবারে কোডি রোডসের বাবার ঘড়ি নিয়ে নিয়েছে, কিন্তু কোডি রোডসকে হারিয়েও দিয়েছে। এই যে ঘড়িটা তোমরা দেখতে পাচ্ছ ড্রু ম্যাকিন্টায়ারের হাতে, এটা হচ্ছে কোডি রোডসের বাবা ডাস্টি রোডসের। তো এবার সত্যি কি ডাস্টি রোডসের সে তো জানি না, তবে স্টোরি লাইন অনুযায়ী তো এটাই বলা হচ্ছে। আর এবার আমাদের একটা অনেক বড় প্রশ্ন থাকে যে অ্যাকচুয়ালি এখন এত কম ম্যাচেস কেন দেখতে পাই প্রিমিয়াম লাইভ ইভেন্টে? পাঁচটার বেশি তো ম্যাচ বুকই করে না, আর বুক করলেও টাকলার আবার হার্ট ফেল হয়ে যায়। তো কেন অ্যাকচুয়ালি এটা করা হয়? তো এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে ব্রুস প্রিচার্ডের ছবি, এও আসলে একই পাপের ভাগিদার। টাকলা শুধুমাত্র টাকলার নামটা সামনে আছে তাই টাকলা গালাগালি খায়, কিন্তু গালাগালি তো একেও দেওয়া উচিত, কারণ বুকিংয়ের ক্ষেত্রে কিছু কিছু ডিসিশন তো এও নিয়ে থাকে। তো এবার এই অ্যান্সার দেয় যে কেন এত কম ম্যাচেস দেওয়া হচ্ছে। তো এ বলে যে কম ম্যাচেস দেওয়া হচ্ছে তার পেছনে কারণ হচ্ছে যে প্রথমে যদি কোনো মোমেন্ট হয়ে যায় সেটা আমরা ভুলে যাই। মানে ধরো সাত আটখানা ম্যাচ বা কিংবা নখানা ম্যাচ বুক করা আছে, প্রথম ম্যাচে কি হলো সেটা নাকি শেষ হতে হতে আমরা ভুলে যাব। এটা হচ্ছে তার ধার, মানে এটা হচ্ছে তার বক্তব্য। আর কম ম্যাচেস দেওয়া হয় যার ফলে আমরা নাকি প্রথম থেকে শেষ পর্যন্ত সব মনে রাখতে পারি। তো এটা কীরকম বাহানা হলো? আমরা এর আগে একটা প্রিমিয়াম লাইভ ইভেন্টে আট থেকে নখানা ম্যাচেস দেখতে পেতাম, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কী হতো আমাদের মনে থাকতো, কারণ আমরা প্রত্যেকটা ম্যাচে ভালো ভালো মোমেন্ট দেখতে পেতাম, সেরকম জিনিস করা হতো। তো এ তো শুধুমাত্র একটা বাহানা ছাড়া আর কিছুই নয়। এখন আমরা পাঁচখানা করে ম্যাচেস দেখতে পাচ্ছি, কিন্তু তার সত্ত্বেও আমরা কিছুই মনে রাখছি না। এই দু হাজার পঁচিশ সালে আমরা যে কটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট দেখতে পেয়েছি ম্যাক্সিমাম ছিল পাঁচখানা ম্যাচেসের, তো তার মধ্যে কটা মনে আছে? এখন যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে ব্যাকল্যাশেতে কী হয়েছিল দু হাজার পঁচিশ সালে, কেউই বলতে পারবে না, এমনকি ম্যাচ কার্ডটা পর্যন্ত কেউ বলতে পারবে না। তো বুঝতেই পারছো আমাদের কত বেশি মনে আছে। মানে এইটা তো একদম খুবই বাজে একটা বাহানা। আর এদের এরা ভাবে কি ফ্যান্সরা কি এতটাই বোকা? তোরা ভালো শো দিতে পারবি না, তোরা মোমেন্ট দিতে পারবি না, তার দোষটা নাকি ফ্যান্সদের। শো যদি ভালো হয় তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সব কিছুই মনে থাকে। যেমন ধরে নাও এখনও পর্যন্ত সব থেকে বড় শো যেটা গেছে সেটা হচ্ছে রেসলমেনিয়া থার্টি ফাইভ, দু হাজার উনিশ সালের রেসলমেনিয়া, যেটা ওয়ান অফ the মানে কি বলবো সব থেকে খারাপ রেসলমেনিয়ার মধ্যে পড়ে, কারণ দু হাজার উনিশ সালটাই খুব খারাপ ছিল ডাব্লিউডাব্লিউইর ক্ষেত্রে। কিন্তু তার প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কী কী ম্যাচেস দেখতে পেয়েছি আমাদের আজও মনে আছে। প্রথমে Brock Lesnar versus Seth Rollins opening করে, আমরা বাটিস্টা ভার্সেস ট্রিপল এইচের মধ্যেও ম্যাচ দেখতে পাই, ডিমন ফিন বেলার ভার্সেস ববি ল্যাশলির মধ্যে আইসি টাইটেলের জন্য ম্যাচ দেখতে পাই। মেন ইভেন্টে ছিল ওমেন্স ডিভিশনের match Ronda Rousey versus Charlotte Flair versus Becky Lynch, John Cena Doctor of Thuganomics character নিয়ে এসে অ্যালায়েসের উপর অ্যাটাক করে। এরকম আরও বেশ কয়েকটা ম্যাচেস রয়েছে। আর পুরো শোটা চলেছিল প্রায় আট ঘন্টা ধরে। তো এইগুলো কি করে ফ্যান্সদের মনে আছে? আর ম্যাচ কার্ডও তো খুব লম্বা ছিল, চোদ্দো পনেরো খানা তো খালি ম্যাচেস ছিল। কিন্তু এখন যে রেসলমেনিয়া হলো রেসলমেনিয়া ফর্টি ওয়ান, সেটা দুটো নাইটের হলো।
আর কম ম্যাচেস হওয়া সত্ত্বেও আমাদের কিছুই মনে নেই। তো বুঝতেই পারছো বুকিংয়ের কতটা বেশি পার্থক্য। তো মোমেন্ট মনে রাখার জন্য সময়কে ছোট করার কোনো দরকার নেই। তুমি যদি মোমেন্ট ভালো দিতে পারো তাহলে তুমি যদি দশ ঘন্টারও শো দাও আর দশ বারোটাও যদি ম্যাচ দাও, সকলেই সেটা মনে রাখবে। আর এবারে সৌদি আরবের রেসলমেনিয়া রিলেটেড একটা বড় নিউজ রয়েছে। তো সৌদি আরবের অথরিটি ডাব্লিউডাব্লিউইকে প্রেসার দিচ্ছে বা পুশ করছে বলতে পারো যে অ্যাটিটিউড এরা দুজন বড় স্টারকে ফিরিয়ে আনার জন্য। আর দুটো বড় স্টারের মধ্যে একজন নাম পুরো কনফার্ম, সে হচ্ছে the final boss rock. Saudi আরবের অথরিটি চায় যে ফাইনাল বস রক, অ্যাটিটিউড এরার অনেক বড় স্টার, সে যেন রেসলমেনিয়া ফর্টি থ্রিতে ম্যাচ লড়ে। আর আরেকটা নাম বলা হয়নি, তবে আমরা সকলেই জানি যে সেটা কে, সেটা হচ্ছে Stone Cold Steve Austin. Saudi আরব অবশ্যই এনাকে নিয়ে আসতে চাইবে, কারণ ইনি তো নিজেই বলেছে যে আমি এখনও একটা ম্যাচ লড়তে চাই। আর সৌদি আরব যেহেতু জানতে পেরেছে, তো অবশ্যই সেই ম্যাচটা কেন তুমি সৌদি আরবে লড়বে না, আমরা তো টাকাও দিতে রাজি আছি। আর দুজনেই অ্যাটিটিউড এরার বলতে পারো যে প্রধান স্তম্ভ, রক আর Stone Cold Steve Austin. Attitude এরাতেই এরা তাদের রাইভালরিটা খুব জোরদারভাবে দেয়, আর যেটা সব থেকে আইকনিক রাইভালরি। তো মনে হচ্ছে আমরা রোমান ভার্সেস রক নয়, বরং Stone Cold Steve Austin versus রকের match দেখতে পেতে চলেছি রেসলমেনিয়া ফর্টি থ্রিতে। আর ডেফিনেটলি ম্যাচটা যাই পারে হোক না কেন, বচেস ভরা হোক কিংবা স্লো ম্যাচ হোক কিংবা আন্ডারটেকার ভার্সেস গোল্ডবার্গের মতো এরকম বেকার ম্যাচই হোক না কেন, এটা ডেফিনেটলি একটা মানি ম্যাচ হবে। তো এই ম্যাচটা এখন তো দেখে যা বুঝছি প্রায় অলমোস্ট কনফার্মই যে আমরা এটা দেখতে পাবো। আর যদিও আমার টাকলার উপর তেমন ভরসা নেই, কিন্তু সৌদি আরবের উপরও আমার পুরো ভরসা আছে। তারা প্রেসার দিয়ে টাকা দিয়ে এরকম বড় বড় ম্যাচেস করিয়ে দেয়। আমরা সৌদি আরবের পাওয়ার এই রিসেন্ট টাইমে খুব ভালো মতো দেখেছি। আর রিসেন্ট টাইমে কি আমরা তো এর আগেও অনেকবার দেখেছি, নাহলে ওই রকম লেজেন্ডসদের নিয়ে কখনো ম্যাচেস আমরা দেখতে পেতাম? Undertaker, Shawn Michaels, Triple H, Kane সকলে রিটায়ারমেন্ট থেকে বাইরে আসছে, ওইসব জিনিস তো আমরা খুব সহজে দেখতে পেতাম না, কিন্তু সৌদি আরব সেগুলো করিয়েছিল। আর তখনকার যুগে যেহেতু ভিন্স ম্যাকম্যানের যুগ ছিল, তো ওটা বিলিভেবল ছিল। এখন একটু মুশকিল হয়ে গেছে, কিন্তু এখনও আমরা সৌদি আরবের পাওয়ারের ওপর পুরো ভরসা রাখছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে টিকেও তো শুধুমাত্র টাকা চায়, টাকা ছাড়া কিছু বোঝে না। আর সৌদি আরব টাকাই তাদেরকে দেবে, আর শুধুমাত্র রেসলারদের রাজি হওয়ার কথা। আর রেসলাররা যদি এত বেশি বেশি টাকা পায়, তারা কেনই বা রাজি হবে না, তারা তো লড়তেও চায়। আর তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর চলো এবার দেখা হবে ডাব্লিউডাব্লিউই আর অল এলিট রেসলিং এর একটা নতুন নিউজ ভিডিওতে।